ষষ্ঠ শ্রেণি ইসলাম শিক্ষা। তো আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষার বার্ষিক পরীক্ষা সাজেশন দেখাবো, মানে ফাইনাল পরীক্ষা সাজেশন। তো আমি তোমাদের বলে রাখি, তোমাদের টোটাল পরীক্ষা হবে একশো নাম্বারে, ঠিক আছে? তো একশোর মধ্যে পঞ্চাশ আসবে হচ্ছে তোমাদের সৃজনশীল, আটটি থাকবে, তার মধ্যে থেকে পাঁচটি তোমাদের সৃজনশীল প্রশ্ন লিখতে হবে, তো পাঁচটিতে পঞ্চাশ নাম্বার, আর তিরিশটা হচ্ছে তোমাদের থাকবে টিক চিহ্ন, এই হচ্ছে তোমাদের আশি, আর বিশ নাম্বার থাকবে হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। এই হচ্ছে টোটাল এই একশো মার্কের পরীক্ষা তোমাদের, ঠিক আছে? আমি বলে দিচ্ছি, তো একশো মার্কের পরীক্ষা হবে। তো আজকে আমি তোমাদের তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম অধ্যায় সাজেশন দেখাবো। তো এটা হচ্ছে আমাদের এখানকার সিলেবাস, যে তৃতীয় থেকে চতুর্থ পঞ্চম অধ্যায় পর্যন্ত ফাইনাল পরীক্ষায় আসবে। এবং তোমাদের অন্যান্য স্কুলে যদি সাজেশন মানে সিলেবাস অন্যরকম থাকে, যে দ্বিতীয় তৃতীয় অধ্যায় আসবে, তাহলে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে মেসেঞ্জারে আমাকে বললে আমি ওইখানে মেসেঞ্জারে তোমাদের তোমাদের ওই অধ্যায়ের সাজেশনটা দেখাবো। যে যেহেতু আমি জানি না কোন কোন স্কুলে কোন কোন সিলেবাস, তো আমাদের এখানকার স্কুলের যে সিলেবাস আছে আমি সেই সিলেবাস অনুযায়ী তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম অধ্যায়, তো এটা যাদের সাথে মিলে তো তারা এটা দেখো, আর যাদের মিলে না, যে প্রথম দ্বিতীয় অধ্যায়ও যাদের আসবে, তারা আমাকে ওই ফেসবুক পেজে মেসেঞ্জারে গিয়ে বলো যে আপু আমার প্রথম আর দ্বিতীয় অধ্যায় কিন্তু আমার সিলেবাসে আছে, আপনি আমাকে মেসেঞ্জারে সাজেশনটা দিয়ে দেন, তাহলে আমি তাকে মেসেঞ্জারে দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো আমরা উত্তরটি দেখে নিই। যেমন এই যে মাত্র এক আপু আমাকে নক করেছে মেসেঞ্জারে, তো তাকে আমি সাজেশনটা এখন দিব। তো আমি এখান থেকে দেখাবো কোনগুলো আমাদের ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো চলো আমরা স্ক্রল করে নিচে চলে যাই, তৃতীয় অধ্যায়। আর আমি বলে দিই, আমি যেগুলো দেখাবো এগুলো পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় আসবে, সাজেশন দিয়েছি আসে না এরকম কেউ বলতে পারবে না। তো চলো আমরা স্ক্রল করে দেখি আমাদের কোন কোনগুলা ইম্পর্টেন্ট। এই যে স্ক্রল করে নিচে চলে যাই, বেশিরভাগ হচ্ছে রিডিং, তো এই জন্য হচ্ছে আমাদের স্ক্রল করতে হবে। এই যে স্ক্রল করে নিচে চলে যাই, এই যে স্ক্রল করতে আসি রিডিং আর শেষ হয় না। এই যে দেখো আমরা মূল বিষয়ে চলে এসেছি। তো তোমাদের অনেকের কিন্তু এই যে সংক্ষিপ্ত শূন্য স্থান ডান বাম মিলকরণ কিন্তু অনেক স্কুলে দিয়ে দেয়, তবে ম্যাক্সিমাম স্কুলেই এইগুলো দেয় না। শুধু হচ্ছে পঞ্চাশ মার্কের সৃজনশীল, বিশ নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন এবং তিরিশটা টিক চিহ্নই আসে, ঠিক আছে? তো আমি এইগুলো তোমাদের দেখাবো না, আমি তোমাদের মেন সংক্ষিপ্ত এবং সৃজনশীলগুলোই দেখাবো, ঠিক আছে? তো তোমাদের এখান থেকে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে এক নাম্বার, দুই নাম্বার হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট, এবং এখান থেকে যে টিক চিহ্নগুলো তোমাদের ইম্পর্টেন্ট তা হচ্ছে ওই এক নাম্বার, তিন নাম্বার এবং দুই নাম্বার, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট। তারপরে এইখান থেকে যে টিক চিহ্নগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে পাঁচ নাম্বার। তারপরে এখানে দেখো সৃজনশীল প্রশ্ন আছে আমাদের, তো সৃজনশীল প্রশ্ন তোমাদের আটটি আসবে, যে কোনো পাঁচটি তোমাদের লিখতে হবে, তাহলে টোটাল পঞ্চাশ মার্ক। তো এর মধ্যে থেকে তোমাদের যেটি ইম্পর্টেন্ট তা হচ্ছে এক নাম্বারটা হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট এবং দুই নাম্বারটাও ইম্পর্টেন্ট, বাট এই প্রথমটা হান্ড্রেড পার্সেন্ট, এটার থেকে দ্বিতীয়টা আসার সম্ভাবনা কম, কিন্তু এটাও আসতে পারে। এটা নাইনটি নাইন পার্সেন্ট আর হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে এক নাম্বারটা, ঠিক আছে। তারপরে চলো আমরা চলে যাব চতুর্থ অধ্যায়। এখন চতুর্থ অধ্যায় দেখবো আমাদের কোনগুলা ইম্পর্টেন্ট। দেখো এখানেও রিডিং প্রচুর আছে, আমাদের স্ক্রল করে নিচে চলে যেতে হবে, স্ক্রল করে আমরা নিচে চলে যাওয়ার, বিশেষ করে রিডিং থেকে কিন্তু তোমাদের অনেক প্রশ্ন করা হয়, তোমরা এই রিডিং থেকে কিছু প্রশ্ন পারলে পড়ে নিও, আর না পারলে দরকার নাই, আমি যেগুলো দিচ্ছি এগুলোই করে এখান থেকে তোমাদের কমপ্লিট হয়ে যাবে। আমি কিন্তু অনেক সাজেশন তোমাদের, এই দেখো এক আপু আমাকে অলরেডি মেসেজ করেছে মেসেঞ্জারে, তার যে অধ্যায়টা প্রয়োজন সে অধ্যায়টা তাকে দিতে হবে, তো আমি তাকে এই ভিডিওটা শেষে তাকে ওই ভিডিওটা আমি করে দেবো মেসেঞ্জারে। তো তোমাদের যাদের সিলেবাস এটার সাথে মিলে না তারা আমাকে ওই ফেসবুক পেজে মেসেঞ্জারে গিয়ে এস এম এস করো, আমি ওইখানে তোমাদের সেগুলো দিয়ে দেবো, ঠিক আছে। তো দেখো এখানে সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে এই যে এক নাম্বারটা হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট এবং তিন নাম্বারটা হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট, এবং এইখান থেকে বর্ণনামূলক প্রশ্ন তোমাদের আসে না, বা অনেক স্কুলে কিন্তু আসে, এগুলো এখান থেকেও কিন্তু সংক্ষিপ্ত আকারে আসতে পারে। এই যে এক নাম্বারটা ইম্পর্টেন্ট, যেহেতু বর্ণনামূলক আসে না তোমাদের সৃজনশীল আকারে আসে, তবুও আমি এখান থেকে দিয়ে দিলাম, এগুলো কিন্তু সংক্ষিপ্ত আকারেও পরীক্ষায় আসতে পারে। আর এখান থেকে যে টিক চিহ্নগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, তারপরে এইখান থেকে হচ্ছে পাঁচ, ছয় নাম্বার। আর রিডিং থেকে কিন্তু অনেক টিক চিহ্ন তোমাদের আসবে, যেহেতু তিরিশটা টিক চিহ্ন আসবে, এই তিনটা অধ্যায়ে তো তিরিশটা হবে না, বইয়ে যতগুলো দেওয়া আছে, তাই ম্যাক্সিমামগুলো রিডিং থেকে কিন্তু আসবে, রিডিংটা ভালো করে পড়তে হবে। তো এখানে যে সৃজনশীল প্রশ্নটা আছে এই প্রশ্নটা হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট। তারপরে দুই নাম্বার প্রশ্ন, আর তারপরে যে দুই নাম্বারটাও ইম্পর্টেন্ট, ঠিক আছে, দুই নাম্বারটাও হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট, তবে প্রথমটা আসার সম্ভাবনা বেশি, ঠিক আছে। তারপর এখন আমরা চলে যাব আমাদের সর্বশেষ পঞ্চম অধ্যায়, ঠিক আছে। এখন পঞ্চম অধ্যায় চলে যাব। তোমরা কিন্তু ম্যাক্সিমাম রিডিং করবে, রিডিংয়ের মধ্যে থেকে কিন্তু অনেক টিক চিহ্ন তোমাদের কমন পড়বে, ঠিক আছে। তো আমরা স্ক্রল করে নিচে চলে যাই। এই রিডিংগুলো পড়লে কিন্তু, যেমন দেখো এখান থেকে এটা ঠিক চিহ্ন, এখানে এখানে লেখা আছে ইসলাম প্রচার কে সর্বপ্রথম করেছেন, তো এইখান থেকে রিডিংটা পড়লে কিন্তু তোমরা অ্যান্সার পেয়ে যাবা, মানে এটা কিন্তু টিক চিহ্ন, চারটা অপশন থাকবে, এখান থেকে পড়লে তোমরা মেন অ্যান্সার পেয়ে যাবা, ঠিক আছে। তারপরে চরিত্র গুণাবলী কি, এটা পড়লে এর মধ্যে থেকে পেয়ে যাবা, তাহলে এটা একটা টিক চিহ্ন হয়ে গেলো। রিডিং থেকে কিন্তু অনেক টিক চিহ্ন তোমাদের আসবে, আমি তোমাদের বলে দিলাম, ঠিক আছে। তো তোমরা এগুলো কিন্তু করে নিও, তোমরা তো আর ছোটো না এখন, বেশ বড়ই, তো তোমাদের তো বোঝায় বলতে হয় না। তো তোমরা এই রিডিংগুলো পড়বে, এখান থেকে কিন্তু অনেক টিক চিহ্ন তোমরা কমন পাবা, ঠিক আছে। এখন আমরা স্ক্রল করে নিচে চলে যাব। তো এই যে স্ক্রল করে এই তো আমরা চলে এসেছি। তো দেখো এখান থেকে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে যে এক নাম্বারটা হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট, দুই নাম্বারটা হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট। আর হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন তোমাদের তো আসে না, সৃজনশীল আকারে আসে, কিন্তু তবুও এই বর্ণনামূলকের মধ্যে থেকে কিন্তু সৃজন বর্ণনামূলকের মধ্যে থেকে কিন্তু শর্টকাট করে সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের বানিয়ে দিতে পারে। তো এখান থেকে যে এইটা পড়ে নিও আর এটা পড়ে নিও, ঠিক আছে। কারণ এগুলো কিন্তু বর্ণনা বর্ণনা না, মানে বর্ণনামূলক প্রশ্নই, কিন্তু এটা সংক্ষিপ্ত আকারে তোমাদের পরীক্ষায় দিয়ে দিবে। তারপর এখান থেকে যে তোমাদের হচ্ছে টিক চিহ্নগুলো ইম্পর্টেন্ট বইয়ের থেকে, তা হচ্ছে এক নাম্বার, দুই নাম্বার, তারপর এখান থেকে তিন নাম্বার। বিশেষ করে টিক চিহ্ন যা আছে প্রত্যেকটি পড়ার চেষ্টা করবা, কারণ টিক চিহ্ন বইয়ে কম আছে, প্রত্যেকটি তোমাদের আসার সম্ভাবনা বেশি, আর রিডিং থেকে তো বেশি টিক চিহ্ন আসবে। আর পাঁচ নাম্বার ইম্পর্টেন্ট। আর এখান থেকে তোমাদের দেখো সৃজনশীল প্রশ্ন মাত্র একটাই আছে আর নাই, যেহেতু তোমাদের সৃজনশীল প্রশ্ন এখানে মাত্র একটাই আছে, তাহলে এই একটাই হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট। আর রিডিং থেকে কিন্তু তোমাদের অনেক সৃজনশীল প্রশ্ন তারা তৈরি করে দিবে, ঠিক আছে? কারণ ক খ হচ্ছে রিডিং থেকে মুখস্থ করে লিখতে হবে, আর গ খ তো এই যে রিডিংয়ে এই যে যে সৃজনশীল থাকে এর মধ্যে থেকে লিখতে হয়। তো এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট, তো তোমরা এটা করে নিও। আর আমি তোমাদের আবারও বলে দিই, পুরো বাংলাদেশের সাজেশন কিন্তু একরকম না, ঠিক আছে? যেমন ওয়ান থেকে ফাইভ পর্যন্ত কিন্তু ফাইনাল পরীক্ষায় পুরো বই আসে, অর্ধবার্ষিকে অর্ধেক আসে, আর দ্বিতীয় সাময়িকে তার পরবর্তী থেকে অর্ধ পরবর্তী অধ্যায় পর্যন্ত আসে, আর ফাইনাল পরীক্ষায় পুরো বই আসে। আর সিক্স থেকে টেন পর্যন্ত কিন্তু তা না, সিক্স থেকে টেন পর্যন্ত কিন্তু তোমাদের সিলেবাস দেওয়া থাকে, সিলেবাস অনুযায়ী আসে। আর এই সিক্স থেকে টেন পর্যন্ত কিন্তু এক এক স্কুল এক এক রকম সিলেবাস। তাই তোমাদের এখানে কি সিলেবাস, কত কত অধ্যায় আমার জানা নেই, আমি আমার এখান থেকে করতেছি, আমার এখানে যে সিলেবাস আছে, তো তোমাদের সিলেবাসের সাথে যদি না মেলে যে অন্য অধ্যায় আছে, তাহলে এই আপুর মতন তোমরাও আমাকে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে গিয়ে পেজটি ফলো করে মেসেঞ্জারে সরাসরি আমাকে অধ্যায়ের নাম বলবা যে আপু আমার প্রথম অধ্যায় সিলেবাসে আছে এবং তৃতীয় দ্বিতীয় অধ্যায় আছে, আমি সেই অধ্যায় সাজেশনটা সরাসরি মেসেঞ্জারে দিয়ে দেবো। তো আজকের মতন এই পর্যন্তই, টাটা।